দীর্ঘ এক মাস ধরে বাংলার খবর কি, এক মাস পেরিয়ে গিয়েছে। অভয়ার অভয়া কাণ্ডের পর অভয়ার মৃত্যু তদন্ত চাপা দিতে টাকা দেওয়ার প্রস্তাব অস্বীকার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুৎসা রটানো হচ্ছে বলে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর একথা শুনে মুখ্যমন্ত্রীকেই মিথ্যেবাদী বললেন অভয়ার মা। দেখুন,
অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা।
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
অভয় ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড়ের মধ্যেই আগুনে ঘি ঢালল ক্ষতিপূরণের প্রস্তাব বিতর্ক। নৃশংস হত্যাকাণ্ডের পরেই মুখ্যমন্ত্রী অভয়ের বাবা মাকে টাকার প্রস্তাব দিয়েছিলেন বলে সোমবার সুপ্রিম কোর্টে অভিযোগ করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এর কিছুক্ষণ পরেই নবান্নে সাংবাদিক বৈঠক ডেকে সেই অভিযোগ নস্যাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, এমন কোনো প্রস্তাবই দেননি তিনি।
অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড, মৃত্যুর বিকল্প টাকা হয় না। আপনারা খুবই মর্মাহত, আমরাও মর্মাহত। কিন্তু যদি কোনোদিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন, আমাকে বলবেন, আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে।
আজ একথা বলছেন, একবার শুনুন গত চোদ্দই অগাস্ট কি বলেছিলেন মুখ্যমন্ত্রী।
আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন, যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন দুরকম কথা নিয়ে পাল্টা জবাব দিতে দেরি করেনি অভয়ের পরিবার।
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা কন পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না। উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু অন ডিউটি ডক্টর ছিলেন।
চোদ্দই আগস্ট ফ্রিডম এট মিডনাইটে গিয়ে বলছেন টাকা যা নিশ্চয়ই দিতে হবে, লাগবে, দশ লাখ টাকা দেওয়াই যেতে পারে। কি ভয়ঙ্কর কথাবার্তা।
উনি রেট ঠিক করে দিয়েছেন। ধর্ষণের গতি প্রকৃতি, ধর্ষণের চেহারা দেখে কোন ধর্ষণের কি রেট হবে, কোথাও দু লাখ, কোথাও পাঁচ লাখ, কোথাও দশ লাখ। তিনি এখন মাংসের ব্যবসা শুরু করে দিয়েছেন বাংলায়।
এখনো বিচার পায়নি অভয়া, এর মধ্যেই ক্ষতিপূরণ বিতর্ক উত্তপ্ত রাজ্য রাজনীতি। বিরোধীদের খোঁচা, নিজেকে বাঁচাতে এখন অসত্যের পথে হাঁটছেন মুখ্যমন্ত্রী। republic bangla.
আন্দোলন বিক্ষোভে পড়ছে গোটা বাংলা, অলিতে গলিতে একটাই রব, জাস্টিস ফর আরজিকর। এই জমায়েত আন্দোলনে বোধহয় দম আটকাচ্ছে শাসক দলে। তাই এবার জনগণকে উৎসব মুখর করায় এখন একমাত্র লক্ষ্য হয়ে উঠেছে শাসক দলের, অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়। এক মাস পেরিয়ে গিয়েছে, এবার পুজোয় ফিরুন, রাত দখল নিয়ে এমনই মন্তব্য এদিন শোনা গেল মুখ্যমন্ত্রীর গলায়। বাংলার মানুষ উৎসবে মেতে উঠলেই শাক দিয়ে মাছ ঢেকে ফেলবে তৃণমূল সরকার। দেখুন,
এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
দিকে দিকে অভয়ের বিচারের দাবি, শাসক দল পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ফুঁসছে আম জনতা, উঠছে একের পর এক স্লোগান। এই অবস্থায় জনগণের আন্দোলনের মোড় ঘোরানোর চেষ্টা মমতার।
কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়, যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডে, দশটার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
রাত দখলে সামিল আট থেকে আশি, সেখানে প্রবীণদের ঘুমকে অজুহাত হিসেবে বেছে নিয়েছেন মমতা। মেলা খেলায় বাংলার মানুষকে মাতিয়ে অভয়াকাণ্ডকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন মমতা। এ নিয়ে মমতা ও শাসক দলকে তুলোধনা করতে ছাড়েনি বিরোধীরা।
একটা সাধারণ পরিবারের চিকিৎসক ছাত্রী খুন হয়ে গেল, ধর্ষিতা হলো। সারা বিশ্ব যেখানে দুঃখিত, সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উৎসব করার মেজাজ চলে এসছে। তাই বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, আগামী দিনে আপনার নিজ গৃহে যারা ধর্ষক তাদের মূর্তি স্থাপন করে আপনি পুজো করবেন, সেটা বেশি মানাবে।
একটা প্রতিভাবান তরুণী, তার মৃত্যুতে এত অসংবেদনশীল হতে পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি নিজেও একজন মহিলা, ভাবা যায় না। তারপরে উৎসবে অংশগ্রহণ করবে না বাংলার মানুষ, না কেবলমাত্র হিন্দু শাস্ত্র মতে পূজার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখবে? সে আঠারো তারিখে দেখা যাবে।
পশ্চিমবাংলার মানুষ ঠিক করবে, বাঙালিরা ঠিক করবে, উনি কে বলার?
বাংলার মানুষ বলছে বিচার চাই, মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরুন। মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন উৎসব করবো না তো শ্রাদ্ধ করব। মুখ্যমন্ত্রীর মনোভাবটা তাই, উৎসব করবো না তো বিচার দেবো। বিচার উনি করবেন না, বিচার করলে উনি ধরা পড়ে যাবেন।
এখানেই শেষ নয়, অভয়াকাণ্ডের প্রতিবাদী যে পুজো কমিটিগুলি টাকা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই টাকা অন্যদের দেওয়া হবে বলে স্পষ্ট জানিয়েছেন মমতা।
পুজোর টাকার যে ফান্ডিং, এবারে আরো কিছু এক্সট্রা রিকোয়েস্ট আমাদের কাছে এসছে, সবটা হয়তো পারবো না, কিন্তু আমাদের প্রায় সাড়ে চারশো কোটি টাকার মতো খরচ হচ্ছে ক্লাবগুলোকে দেওয়ার জন্য। সেই টাকাটা আগামীকাল থেকে ছাড়বার জন্য আমি বলে দিচ্ছি। যদি কেউ না নিতে চান, ওয়েল অ্যান্ড গুড, তাদের সামর্থ্য আছে, তাহলে আপনার যে নতুন লিস্ট এসছে, নতুন লিস্ট থেকে নতুন যারা এসছেন তাদের দিয়ে দেবেন।
তবে কি মানবিকতা হারিয়েছেন মমতা? দেখতে পাচ্ছেন না অভয়ার জন্য বাংলার মানুষের কান্না? Republic Bangla.
অভয়া কাণ্ডের পর সরকারি হাসপাতালের সুরক্ষায় জোর। চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তায় একশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর।